বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মাজলুম জেলা সাতক্ষীরা সদর থানার অন্তর্গত মাধবকাটি ফুটবল ময়দানে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এবং কোটা আন্দোলনের সকল শহীদদের মাগফিরাত কামনায় তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাহমুদুর রহমান স্বপন ভাই, এতক্ষণ যারা আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা আলী আকবর, শিল্পী আল আমিন ও হাবিবুল বাশার ভাই সহ মঞ্চে বসা ওলামা একরাম, এখানে আছেন বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন জেলার গর্বিত কয়েকটা সন্তান জনাব মাওলানা আশরাফুজ্জামান আল আজাদি, মাওলানা মুয়াজ্জিম হোসেন সহ আরো নাম না জানা অন্যান্য বন্ধুবর যারা আছে, সবার জন্য প্রাণ খুলে দোয়া করছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় মজলুম জেলার বাসিন্দা এবং জনপদের মানুষেরা, প্রিয় সাতক্ষীরাবাসী, কি করেন আপনারা? একটা সিস্টেম হবে। ক্যামেরাগুলো কি আপনি এখন বলছেন কেন? হ্যাঁ, সে জহরের পর থেকে কি করেছেন? কালকে একটা স্ট্যাটাস দাও তো, কোনো ক্যামেরা যেন আর না আসে। ছাতা আসলে খালি ডিস্টার্ব করে।
এই কথা বুঝতে পারছেন আপনারা? আপনাদের কারণে সমস্যা ভাই। এরপরে আমি গ্রুপে, আমাদের মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আমি এখনই।
ঘন্টা খানিক যে কথা বলবো সে পরিবেশই নষ্ট করবে।
আপনাদের কারণে আপনাদের কপাল পড়বে ভাই। কথা তো শোনা যাচ্ছে বা চুপ করেন।
বলবো কি বারবার যে বলে নিচে নামিয়ে দেবেন, এখন বারবার পেছন থেকে সমস্যা করছে না? তাহলে এই স্টেজ আরো উঁচু করে দিতে পারেননি? এই না, আজকের মতো ক্যামেরা নামান তো যান, আপনাদের লাগবে না, নামান। এমনিতে মন মেজাজ ভালো নেই, সারা দেশে যা চলছে আপনি দেখতে পাচ্ছেন কি আগ্রাসন চলছে। ফেনী এখন প্রায় পানির নিচে, মন মেজাজ সব খারাপ হয়ে গেছে। আর এই এত ডিস্টার্ব করলেন।
ওরা তো কথা শুনতে পাচ্ছে, ওরা তো
হ্যাঁ, আপনারা কি শুনতে পাচ্ছেন? আবার যে বিদ্যুৎ চলে গেল নাকি আল্লাহ জানে। এত ডিস্টার্ব করলে কথা বলবো কি করে?
তোমার তো কথা শুনতে পাচ্ছ, তাহলে এত কথা
আপনি একটু বলেন, কথা তো আপনারা শুনতে পাচ্ছেন, কিন্তু
কথা শোনা যাচ্ছে? কথা শোনা গেলে হবে। কালকে ইন্টারনেট থেকে ওগুলো নামিয়ে কি করবো এখন? এগুলো ডিস্টার্ব করে যদি এখন 10 মিনিট সময় নষ্ট হয়। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন এখন অনুকূলে আমাদের, কখন বৃষ্টি নেমে যায়। কালকের মাহফিলটা তো হয়নি, গেলাম আর বৃষ্টি নেমে গেছে। এই জন্যই তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া বাদ দিয়ে বললাম আগে চলেন, আগে শেষ করি। আধা ঘন্টা হলেও তো কিছু কথা বলা দরকার। এই চুপ করেন, কথা বলবেন না। আরে এখানে দাঁড়িয়ে না থেকে বলেন, বাতাস দিয়ে লাগবে না ভাই, আমি এমনি ঠান্ডা হয়ে যাচ্ছি। বসে বসেন, সব বসেন, বসে পড়েন, সব বসে পড়েন। আসলে আপনাদের তো বসতে বলার কাজ জানি, ভেজা জায়গা বলেন কি। আল্লাহ দরবারে শুকরিয়া জানাচ্ছি। এরপরেও সব ষড়যন্ত্র মোকাবেলা করে জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়ে সরিয়েছে। যদিও ছাত্র ভাই বোনেরা জীবন দিয়েছি, শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষ করে আবু সাইদ মুগ্ধ ভাই, আবু রায়হান ইয়ামিন সহ যে সমস্ত ভাই বোন মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস যেন দান করেন। একটা তথ্য বলছি, কয়েকদিন ধরে একটা ভিডিও ঘুরছে, আহলে হাদিসের নাম নিয়ে এক হুজুর, হুজুর নামে একটা কলঙ্ক, উনি ছড়িয়েছেন যে শহীদ আবু সাইদ মুগ্ধ এরা শহীদ হয়নি, এরা আত্মহত্যা করেছে। এ কথা বলা হারাম, কারণ শহীদ এই শব্দটা অনেক দামি শব্দ। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখের উপরে নোটিশ জারি করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কথা বলবে না, কেউ এ কথা বলবে না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে, যারা মারা গেছে, এ কথা বলবে না। এ কথা বলা নিষেধ। এই নিষেধ তো আমি করলাম নাকি? কে করেছে বলেন তো? একজন দুইজন কেনা, বহু বচন দিয়েছেন। ওয়ালা তাকুলু, কেউ এ কথা বলবেন না। যারা শাহাদত বরণ করে, এই মানুষগুলো মারা গেছে না, এ মানুষগুলো জীবিত, কিন্তু আমরা টের পাই না। মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলার পরে আর একটা জায়গা আছে, ধারণার জায়গা, সেটা মানুষ অন্তর দিয়ে করে। অন্তরে যেন মানুষ ধারণাও না করে শহীদদের ব্যাপারে, এই জন্য আল্লাহ কোরআনে কারিমে আর একটা নোটিশ দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। এটা সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, ধারণাও করবে না কেউ, যারা শাহাদত বরণ করে, যারা মারা গেছে, ধারণাও করা যাবে না। বরং মানুষগুলো জীবিত, জিন্দা। জীবিত থাকলে যেহেতু খাবার খাওয়া লাগে, মানুষগুলোকে আমি আল্লাহ নিজে রিজিক দেই, খাওয়াই। জোরে বলেন সুবহানাল্লাহ। গতকালকে আলেম নাকি মাপ চেয়েছে, ফেসবুকে এসে লাইভে বলেছে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমরা ক্ষমা করে দিলাম ওনাকে সহ। যদি কেউ সামনে উল্টা পাল্টা কথা কোন শহীদ নিয়ে বলেন, বিশেষ করে দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে, আপনার খবর আছে। লোকটার পাশে আমি ছিলাম, ওনায় মারা গেছে বলেন, কোন কোন সাহসে বলেন ওনাকে মা মেরে ফেলা হয়েছে। ওনাকে যেদিন বের করে নিয়ে যায়, উনি 1 নাম্বারে, আমি 4 নাম্বারে। একদিন দেখা হয়েছিল মুরব্বীর সাথে, কি হাসি তার মুখে। আর কিছুক্ষণ পরে শুনলাম উনি মারা গেছে। মারা গেছে মানে আপনি ইনজেকশন পোস্ট করে তাকে মেরে ফেলেছেন। সুতরাং যারা এই কাজ করেছেন তারা জালিম, আর জালিমদের হেদায়েত কামনা করে লাভ নেই, কারণ জালিমদের আল্লাহ হেদায়েত দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, কোন জালিমকে আল্লাহ পথ দেখায় না, দেখাবেও না। ইয়াহদি এটা মজারে, এখনো কোন জালেমকে আল্লাহ পথ দেখাচ্ছে না, এই জন্যই তো জালেমরা এত ঝামেলায় আছে। পৃথিবীতে যুগে যুগে জালেমদের জন্য কোরআনে কারিমে কোন সুসংবাদ আছে? আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাঈলের এই 82 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ হয়ে দাঁড়ায়। তাদের পারিবারিক রোগ, সামাজিক রোগ, অর্থনৈতিক রোগ, সাংস্কৃতিক রোগ, ধর্মীয় কিছু রোগ আছে। যত রকমের রোগ, বিশেষ করে রাষ্ট্রীয় রোগ এবং আন্তর্জাতিক রোগ, এই দুইটা এখন বেশি চলছে পৃথিবীতে। 228টা রাষ্ট্র মুসলিম পৃথিবীর ময়দানে, মাত্র 57টা রাষ্ট্র মুসলিম। এই 57টা নিয়ে বাকি রাষ্ট্রগুলো সবাই রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র চালাচ্ছে এবং চালিয়ে যাচ্ছে। আল্লাহ পাক এই জন্য জানিয়েছেন রাষ্ট্রীয় রোগ না বন্ধ হয়ে গেল, কেটে গেল নাকি? আন্তর্জাতিক যত রোগ আছে এই সব রোগগুলো দূর হতে করার জন্য, আরে বারবার ডিস্টার্ব হলে তো সমস্যা।
সব রোগ নির্মূল করার জন্য মহান আল্লাহ কোরআনে কারীম ধারাবাহিকভাবে নাজিল করেছেন। কিন্তু জালেম যারা দুনিয়াতে, তাদের জন্য কোরআন শুধু ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য জালেমদের জন্য আমরা হেদায়েত কামনা করি না। মানুষের উপর জুলুম করে অত্যাচার করে তাদের অধিকারগুলো যারা নষ্ট করেছে, আপনার জন্য দোয়া চাওয়ার দরকার নেই, আর আমরা দোয়া করলেও কবুল হবে না। এই জন্য জালেম যারা আছেন তাদের কপাল পোড়া, দুনিয়াও শেষ আপনাদের, আর আখেরাত তো আপনি আল্লাহর মামলার আসামি। হে পৃথিবীর জালেমেরা, বিশেষ করে জুলুমের শিকার হয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি সাতক্ষীরা, চাঁপাই নবাবগঞ্জ, ঝিনাইদহ, এই সমস্ত জেলার মানুষগুলো সবচেয়ে বেশি মাজলুম। আমরা যেটা মনে করি, কোরআন হাদিস পড়ে যেটা বুঝি, মাজলুম মানুষদেরকে আল্লাহ যদি জান্নাতে দেওয়া আরম্ভ করে, সাতক্ষীরা দিয়ে শুরু হবে বাংলাদেশে। এদের মতো জুলুমের শিকার আর এই দেশে কেউ হয়নি। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, সতর্ক থাকবা, বেঁচে থাকবা মাজলুমের বরদোয়া থেকে। কারণ এরা যদি কিছু বলে, এদের দোয়া আর আল্লাহর মাঝে কোন রকমের পর্দা আল্লাহ রাখে না, সরাসরি কবুল হয়ে যায়। এটা যে 100 ভাগ সত্য তার বাস্তব প্রমাণ এই ছোট এই পিসকে হুজুর, এই যে রফিকুল ইসলাম মাদানী, এই ছোট হুজুরটা আমার সাথে প্রথম 2 মাস ছিল। ওনারে রিমান্ড দিয়ে যা করেছিল প্রশাসনের এই লোকগুলো, আমার বলছিল হুজুর আমারে নিয়ে এই হাতের ছেলেরা 12:30 1টার সময় নিয়ে পুরা উলঙ্গ করে আমার হাতে একটা সিগারেট ধরিয়ে একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোককে আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে, আর আমার জিনিসপত্র সব মানুষকে দেখাবে। ও তো এমনি ছোট মানুষ, জিনিসপত্র ছোট। ও যদিও কান্না করে বলছিল কথাগুলো জেলখানার ভেতরে, আমারে বলছে হামজা ভাই, শেষ পর্যন্ত এক এসআই কে ডেকে বললাম যে ভাই আপনারা যা করছেন আমার সাথে, এটা কি হারুন সাহেব জানে? ডিবি হারুন জানে না মানে উনি তো করাচ্ছে। বলছে ওখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করে একটা বরদোয়া করলাম, আল্লাহ তুমি আমারে যা করালে এদের দিয়ে, আমি বরদোয়া দিলাম, এখন আমার সাথে যা যা করেছে ওই লোকটাকে তুমি ছাড়বা না, ওরেও তুমি এইভাবে উলঙ্গ করে জাতির সামনে দেখাবা। ওর দোয়া কবুল হয়নি। ও হারুনকে রাস্তায় আসতে পারে? আসলে মানুষ চিৎকার করে 3 ইঞ্চি।
আর কত অপমান করবে আল্লাহ বলে, আর কত নিচে নামাবে। তার মানে এখান থেকে বুঝলাম নবীজির এই হাদিস 100% কার্যকর অলরেডি হয়ে গেছে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম। নবীজি বলেছিলেন যে মজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা, খুব কঠিন বিষয়টা। এত গেল ছোট হুজুরের বিষয়। বড় হুজুর দোয়া করেছিল যে বেশি লাফালাফি করলে দিল্লি যেয়ে পড়বা, তাই পড়িস। ছোট হুজুরের দোয়া, বড় হুজুরের দোয়া সবই কবুল আমরা দেখতে পাচ্ছি। এখন শুধু মাইজো হুজুর সেজ হুজুর আছি আমরা, আমার দোয়া কবুল হবে না? জেলখানায় আমার প্রতিদিনের দোয়া ছিল এই 3 বছর 3.5 বছরে প্রত্যেক দিন এই দোয়াটা করতাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। বহু মানুষ আমার সামনে নিয়ে ওরা মেরে ফেলছে। বলতাম আল্লাহ তুমি আমারে অন্তত সাধারণ ভাবে মরণ দিও না, মরণ দিলে শাহাদতের মরণ দিও। এখানে শহীদ যারা হয়েছে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য, এদেশে কেউ যদি মুখ ফুটে এমনকি অন্তরে ধারণা বশত এই কথা বলে যারা মারা গেছে, আপনার কিন্তু খবর আছে। আপনি কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, আল্লাহ বলছেন এই কথা কখনো বলবি না, মুখ দিয়ে অন্তর ধারণাও করবি না, কারণ এরা জীবিত, এমনি আল্লাহর কাছে এরা খাবার খাচ্ছে, দুনিয়ার খাবার না, জান্নাতুল ফেরদাউসের খাবার। জোরে বলেন সুবহানাল্লাহ। জালেম যারা আছেন দুনিয়া আখিরাত সব তো ধ্বংস করে ফেলেছেন। আপনি কিন্তু হামজার মামলার আসামি না, যদিও জামাতে ইসলামীর শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা গত পরশু দিন দিয়েছে, আমরা কারো উপরে জুলুম করব না, কিন্তু জুলুমের শিকার আমার যে ভাই বোনেরা এই 17 বছর হয়েছে, যাদের দ্বারা হয়েছে তাদের কাউকে আমরা ছাড়বো না। এই মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা বিচার করা, এমনকি উপর থেকে নড়াচড়া করা, কাউকে ছাড় দেওয়া হবে না। সাতক্ষীরার ওই সমস্ত জালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি, কই আপনারা মাইক কেড়ে নিতেন, আজকে কেড়ে নেন তো, নেন মাইক দিয়ে দিলাম, কেড়ে নিন। আলহামদুলিল্লাহ ভাই, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্মিয়েছি আমরা বাংলাদেশি, মাত্র একটা পরিবারের লোক, শুধু জালেমরা বাদ দিয়ে, কারণ এরা মানুষের ভেতরে পড়ে না, এদের উপরে আল্লাহ নিজে লানত দিচ্ছে, বরদোয়া দিচ্ছে। এতটুকু আল্লাহ নবী বলেননি, আল্লাহর নবী জানিয়েছেন না। মাইক তো বন্ধ,
মাইক ওইদিকে সাউন্ড শোনা যাচ্ছে না, এখানে ঝামেলা চারিদিকে।
হ্যাঁ এটা বন্ধ হয়ে গেল।
বাইক যদি না চালাতে পারে তো আপনারা কি বাইক চালানোর সুযোগ দেন?
মাইক বন্ধ হবে না। আলহামদুলিল্লাহ।
একটু সেটের পাশে তো সব ছড়ি দাঁড়াতাম, সেট খেলাই
এই সেট ফেলিয়ে দিচ্ছেন কেন? ওই জায়গা থেকে একটু ফাঁকা হন, যান যান যান, ফাঁকা হন, ওখান থেকে ফাঁকা হন।
এই কথা শোনা যাচ্ছে না।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল, আবার যে কারেন্ট চলে গেল। গম নরম জাতাও ঢিলা এইভাবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে পরিমাণ আওয়াজ আসছে এভাবে কথা বলা। এই এক মিনিট সময় দিলাম, নেন যার যা বলার আছে বলেন, এরপর আমি শুরু করছি। বলেন বলেন বলেন, সব শুনতে পাচ্ছি, বলেন, আপনারা বলেন বলেন। ক্যামেরা ক্যামেরা করে প্রত্যেক জায়গায় এমন পাগল হয়ে গেলাম। এই তোরা ঘোষণা দিলাম, আগামী কাল থেকে নাটোরে যদি মাহফিল একটা এটা পাই।
আচ্ছা, আপাতত কিছুদিন অফ রাখবো নি। এই এই আপাতত ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা আসবেন না, ঠিক আছে? এদিকে কই সে রশি কই? আপাতত কিছুদিন ঘোষণা না দেওয়া পর্যন্ত আসবেন না আপনারা, ঠিক আছে? আর আমি গ্রুপে লিখে দিচ্ছি।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব।